লোভের ফাঁদে পা দিলে বিপদ অনিবার্য, এটা মনে রাখা জরুরি। সততা আর বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। জীবনে ভালো কাজের ফল সবসময়ই ভালো হয়, তাই প্রলোভনের বদলে সঠিক পথ বেছে নিন। এমনই একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি হল নাসির গাজীর ঝুঁলি। আসুন দ্বীনের দাস্তানে আজকের এই শিক্ষণীয় ঘটনায় ডুব দেই। একবার নাসির গাজীর পার্শ্ববর্তী গ্রামের এক ভণ্ডলোক নিজেকে পীর বলে দাবি করল। সে ভণ্ডামি করে মানুষের ধন সম্পদ ও টাকা পয়সা হাতিয়ে নিতে লাগল এবং কয়েকজন অনুসারীও জোগাড় করে ফেলল। এলাকার ভালো লোকজনেরা এসে নাসির গাজীর কাছে সেই ভণ্ড পীরের ভণ্ডামি থেকে কিভাবে রেহাই পেতে পারেন তা জানতে লাগল। নাসির গাজী একদিন সেই ভণ্ড পীরের গ্রামে গেলেন তার কর্মকাণ্ড প্রত্যক্ষ করতে। নাসির গাজী তার কামরায় প্রবেশ করা মাত্রই দেখতে পেলেন সে চোখ বন্ধ করে হাত নেড়ে বলছে, দূর হ, দূর হ। তখন তার অনুসারীরা জিজ্ঞাসা করল, কি তাড়াচ্ছেন বাবাজি? তখন ভণ্ডপীর বলল, একটি কুকুর হেরেম শরীফের ভেতর ঢুকে যাচ্ছিল, কুকুরটাকে তাড়ালাম। নাসির গাজী বুঝতে পারলেন লোকটি ভীষণ ভণ্ড, তাকে তার ভণ্ডামির সমুচিত শিক্ষা দিতে হবে। নাসির গাজী ধীরে ধীরে তার নিকটে গেলেন এবং তাকে ও তার অনুসারীদেরকে উদ্দেশ্য করে বললেন, আগামী শুক্রবার দুপুরে আমার বাড়িতে আপনাদের সবার খাওয়ার দাওয়াত রইল। দিন ঘুরে শুক্রবার এলো। জুমার নামাজ পড়ে নাসির গাজী তার আমন্ত্রিত অতিথিদের খাবার পরিবেশন করতে লাগলেন। সকলের তরকারি দিলেন ভাতের উপরে, শুধু ভণ্ডপীরের তরকারি দিলেন গোপনে ভাতের নিচে। সকলে খেতে শুরু করল, আর ভণ্ডপীরজি এদিক ওদিক তাকাতে লাগলেন। সে মনে মনে ভাবতে লাগল, হায়, আমার তরকারি কোথায়? নাসির গাজীর বাড়িতে ভোজ সবাই নিমন্ত্রিত অতিথি ব্যতীত শত শত উৎসুক জনসাধারণ দেখতে এলো কিভাবে নাসির গাজী ভণ্ডপীরের ভণ্ডামি থেকে মানুষকে রেহাই দেন। এদিকে ভণ্ডপীর তরকারি না দেখতে পেয়ে বসে বসে অপমান বোধ করছে। হঠাৎ সে মুখ ফেটে বলেই ফেলল, আমার তরকারি কোথায়? তখন নাসির গাজী উপস্থিত লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, দেখলেন তো ভাই সব, আপনাদের পীর সাহেব ঘরে বসে মক্কা শরীফের কুকুর তাড়াতে পারেন, অথচ ভাতের নিচের তরকারির কথা বলতে পারেন না। তিনি আসলে সত্যিকারের পীর নন, তিনি একজন ভণ্ড। তখন ভণ্ড পীরের অনুসারীরাও তার ভণ্ডামি বুঝতে পারল এবং গ্রামবাসী সহ সকলে মিলে ভণ্ডপীরকে আচ্ছামতো ধোলাই দিয়ে বিচার বিভাগের হাতে তুলে দিল। অতপর সবাই নাসির গাজীর বুদ্ধির প্রশংসা করতে করতে নিজ নিজ বাড়ির দিকে ফিরে গেল।
সম্মানিত প্রিয় দর্শক, নাসির গাজীর ঝুঁলি থেকে আমরা এটাই শিখলাম যে লোভের ফাঁদে পা দিলে বিপদ অনিবার্য। বুদ্ধি খাটিয়ে সৎ পথে চললে জীবনের আসল জয় সবসময় নিশ্চিত।